আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আপনাদের সামনে চলে আসলাম আমরা একটা চ্যানেল নিয়ে, আর এটা হচ্ছে আমাদের ফার্স্ট ব্লগ। তো আমরা ছোট্ট একটা পরিবার,
জানি না কতদূর এগিয়ে যেতে পারবো।
তারপর তো মানুষের আশা থাকে, স্বপ্ন থাকে, হাঁটি হাঁটি পাপা করে আমরাও এগিয়ে যাব কোনো একদিন হয়তো বা। আমাদের এই চ্যানেলটার পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে চারজন।
আমাদের এই নতুন চ্যানেলের নাম হচ্ছে Irhan's family vlog.
তো আপনারা আমাদের সাথে থাকবেন আশা করি। আর আমি পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের সদস্যদের সাথে। এই হচ্ছে ইরহান, আর আমি হচ্ছি ইরহানের আম্মু। তুমি এরকম তুমি কি যুদ্ধ বিগ্রহ করতেছো বাবা? তুমি পরিচয় দাও যে তোমার নাম কি বলো।
আমার
আমি জানি না। ইরহান, ওর বাবা রাখছে মোহাম্মদ ওর নাম, আর আমরা ডাকি সবাই ইরহান বলে। ওর ডাক নাম ইরহান, আর আসল নাম হচ্ছে মোহাম্মদ। তোমার নাম কি?
মামা।
আচ্ছা, এবার তুমি তোমার পরিচয় দাও।
আসসালামু আলাইকুম, আমার নাম লাইবা রহমান আইরিন। তো আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি।
ঠিক আছে, তারপর তুমি বলো তোমার তোমার পরিচয়টা দাও আম্মু। এই হচ্ছে আমাদের আরেকটা সদস্য।
আসসালাম আসসালামু আলাইকুম, আমার নাম ইনায়া রহমান ইরান।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এখন আমরা দেখেন আমার বাচ্চাটা কি দুষ্টামি করতেছে, লুকাইছে। যাই হোক, আমরা এখন একটু ছাদে যাব ঘুরতে।
তো চলো বাচ্চারা, চলো চলো, আস্তে আস্তে, ও ব্যথা পায় না যেন, আস্তে ধীরে খুলো। ইয়াল্লা, গো ফার্স্ট। বিসমিল্লাহ। ওকে ধরো, আস্তে আস্তে আস্তে।
লিফটে খালি নয় চাপ দিয়ে মেয়েরা নয় চাপ দে, দাঁড়া আগে দিস না, অসুবিধা নেই। হ্যাঁ, এই তো চলে আসলাম আমরা। নামো নামো নামো, আস্তে ধীরে নামো। কোথায় যাও? উপরে ওঠো বাবা, ছাদে যাচ্ছি আমরা। ছাদে এখনো কি রৌদ্র আছে নাকি বুঝতেছি না। ছাদে আমাদের আরো সদস্যরা আছে, গরমের কারণে ও ওয়াও, কত সুন্দর। আব্দুল্লাহ, তুমি যাবে না ছাদে? ওয়াও, মাশাআল্লাহ, কত সুন্দর ঠান্ডা হাওয়া। খুব মলিন লাগতেছে আশেপাশ, মনে হচ্ছে যে কোনো মানুষজন কিছুই নেই, একা একা লাগতেছে। এই ছাদটা অনেক মানে পরিপূর্ণ থাকে, আজকে কোনো মানুষজন নেই। ঈদের ছুটিতে হয়তো সবাই গ্রামে গিয়েছে, কেউ কেউ হয়তো ফিরেনি। ছাদে আসলেই কিসের জন্য জানি জানি না, সব সময় পরন্ত বিকেলে আমার খুবই খুবই ভালো লাগে। তো এই যে সূর্যটা এখনই ডুবে যাবে, পৃথিবীটা অন্ধকারে ঢেকে যাবে। এই পরিবেশটা দেখতে আমার অসম্ভব ভালো লাগে। আর মাঝে মধ্যেই চলে আসি পরন্ত বিকেলে, যখন নাকি সূর্য অস্ত যাবে। তো অনেকক্ষণ খেলাধুলা করার পরে এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, তো আমাদের বাসায় চলে যেতে হবে। তো আমরা এখন চলে যাব বাসায়। ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
কাকটাকে দেখো, কাক কাকটাকে দেখো।
আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, খুব শীঘ্রই চলে আসবে। তো ভালো থাকবেন, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলে দাও।